সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইক্রোসফট Excel এর আজকের আজকে আমরা শিখব ডাটা ভ্যালিডেশনের ড্রপডাউন, sum এবং index ও ম্যাক্স ব্যবহার করে কিভাবে sum নির্ণয় করতে হয়। যেহেতু তিনটি বিষয়ের কম্বিনেশন, তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। চলুন শুরু করি। যা বলছিলাম প্রথমে আমি কি বলছিলাম যে আমরা ডাটা ভ্যালিডেশনের ড্রপডাউন মেনু তৈরি করব, এরপরে index, ম্যাক্স সহ sum ব্যবহার করব। তাহলে আমরা এখানে আগে ডাটা ভ্যালিডেশন তৈরি করে নেই। ডাটা ভ্যালিডেশন তৈরি করতে যারা হচ্ছে ডাটাতে যাব, গিয়ে এই জায়গায় ভ্যালিডেশন খুলব। এই ভ্যালিডেশন গেলাম, এখানে এনি ভ্যালুর জায়গায় লিস্ট দিলাম, লিস্ট দিয়ে এখানে যে সোর্স মেনু আছে সোর্স থেকে গিয়ে আমরা সিলেক্ট করে দিলাম, গিয়ে ওকে করলাম। ওকে করে দেখেন এখানে আমাদের মাস আসছে। দেখুন আমরা কিন্তু এখানে এভারেজ মানে মানে মান বের করতে পারবো, কিন্তু যেহেতু এখানে অনেকগুলো মান থাকবে, যখন আপনার আমি যেহেতু তিনটা মান নিয়েছিলাম, এই তিনটার কারণে যা আমি এখানে বাইর করতে পারতেছি, কিন্তু যখন অনেকগুলো ডাটা থাকবে তখন আপনাকে ডাটা ভ্যালিডেশন করার মাধ্যমে index বা ম্যাক্স ব্যবহার করে একজ্যাক্ট মানটা ব্যবহার করতে হবে। সেই মানটা কিভাবে বাইর করব, তার জন্য আমাদেরকে অবশ্যই sum, প্রথমে sum লিখি, sum দিলাম, দিয়ে ট্যাব দিলাম। এর মধ্যে এখন আমরা কি দেব, index দেব, যেহেতু নির্দিষ্ট একটা রাশির মান নির্ণয় করব। index দিলাম, ইন্ডেক্সের ট্যাব দিলাম, দিয়ে কি করব, এরপরে আমরা যে টেবিলটা নির্ণয় করতেছি অ্যারে, যে টেবিলটা নির্ণয় করতেছি সেই টেবিলটা দিতে বলছে, সেই টেবিলটা দেব। দেওয়ার পরে এখানে রো নাম্বার হিসাবে জিরো দেব, এরপরে কমা দেব, এরপর আছে ম্যাক্স দেব, ম্যাক্স দিয়ে ট্যাব দিলাম। তারপরে আমরা ম্যাক্স কি কোনটা কোন রাশির লুকআপ ভ্যালু কার মাধ্যমে কার মানে মাধ্যমে নির্ণয় করব, এই রাশির মাধ্যমে নির্ণয় করব।
এই রাশির মাধ্যমে নির্ণয় করব। এবং লুকআপ রেঞ্জ, লুকআপ অ্যারে, এই অ্যারেটা হচ্ছে কি, আমরা আছে মান্থের যে মানটা আছে, এই মান সিলেক্ট মান আছে, এই মানটার পুরো সোর্সটা দিয়ে দেবো। দেওয়ার পরে কি করব, index হিসেবে এক্সাক্ট ভ্যালু হিসেবে জিরো দেবো। জিরো দেওয়ার পরে এখন আমাদের যে কয়টা কোটেশন ব্যবহার করছিলাম, মানে যে কয়টা কি ব্র্যাকেট ব্যবহার করেছিলাম, আমরা ব্র্যাকেট কয়টা ব্যবহার করেছিলাম, প্রথমে একটা, পরে একটা, এখানে একটা, তাহলে তিনটে, তাহলে ব্র্যাকেট তিনটে ব্র্যাকেট ক্লোজ করে দিই, শিফটের ভিতরে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, তারপরে ওকে করে দিলাম। তাহলে দেখুন আমাদের মানটা চলে আসছে। এখন যদি এখানে দেখেন এই তিনটে রাশির মান যোগ করলে আটচল্লিশ পঁচিশ, এখানে আটচল্লিশ পঁচিশ আসছে, তাই না? কিন্তু আপনি যদি এখানে মান চেঞ্জ করেন, আপনি কিন্তু এখানে sum টা করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যেহেতু মানে মান সিলেক্ট করে আপনাকে মান নির্ণয় করতে হবে, এই জন্য আপনাকে index এবং ম্যাক্স মানে নির্দিষ্ট রাশির মানটা যদি খুঁজে পেতে আপনাকে সহজ করার জন্য index এবং ম্যাক্স ব্যবহার করছিলাম। ভিডিওটা আমি আরেকবার বলতেছি, ভালো করে শুনুন। প্রথমে কেন আমরা এই sum ব্যবহার করলেই তো হয়ে যাচ্ছে, তাহলে আমরা এখানে কেন ব্যবহার করতেছি? দেখুন, নির্দিষ্ট একটা রাশির মান থেকে নির্দিষ্ট একটা রাশি নিয়ে আসতে হলে index এবং ম্যাক্স ব্যবহার করতে হয়। এখানে মাত্র শুধুমাত্র তিনটা মাস আছে, যখন অনেকগুলো মাস থাকবে এবং অনেকগুলো রাশি থাকবে, অন্য কিছু তো থাকতে পারে, তখন আপনাকে মানগুলো নির্দিষ্টভাবে মানে একটা একটা করা খুব অনেক সময় সাপেক্ষ। এই জন্য sum টা করলাম এবং তার সঙ্গে index এবং match ব্যবহার করে যে নির্দিষ্ট মানটাকে ব্যবহার করলাম, এতে কোনো সমস্যা হওয়া হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু আপনি নির্দিষ্টভাবে ব্যবহার করতেন। অতএব সুন্দর করে ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, দেখার পরে তারপর আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার আরেকটা রিকোয়েস্ট, লাইক কমেন্ট করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আর যাওয়ার আগে আপনার কাছে আবার একটি অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।